আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি আজকে দেখাবো আপনাদেরকে স্টার টাওয়ারের কেওয়াইসিটা কিভাবে কমপ্লিট করবেন। তো দেখেন, স্টার টাওয়ারের কেওয়াইসিটা কমপ্লিট করার জন্য আপনি অ্যাপসে করতে পারবেন না, সেটার জন্য লিঙ্কের মাধ্যমে করতে হবে। লিঙ্কের মাধ্যমে কিভাবে করবেন সেটা আমি চলে যাচ্ছি সরাসরি লিঙ্কে। আমার টেলিগ্রামে আমি সবগুলো লিঙ্ক সাজাই রাখছি। তো তার আগে একটা কাজ সবার করণীয়, সেটা হচ্ছে কি আপনাদের হচ্ছে এই যে মেটামাস্কে স্টার টাওয়ারের এই স্টার টাওয়ার চেইনের অ্যাড্রেসটা সাবমিট করে নেবেন। আরসিপি কোডগুলো সবকিছু এখানে দিয়ে রাখছি, আপনারা দেখে বসায় নেবেন। তো এখন আমি চলে যাব কোন লিঙ্কের মাধ্যমে কাজটা কমপ্লিট করবেন। এখানে দেখেন আমি লিঙ্কগুলো সবকিছু সাজাই রাখছি। কেওয়াইসি লিঙ্ক, প্রথমত কেওয়াইসি লিঙ্কটার উপর টাচ করবেন। এই যে কেওয়াইসি লিঙ্কের উপর টাচ করলে আপনাদেরকে এরকম একটা পেজ নিয়ে আসবে। পেজের উপর ক্লিক করলে লগইন অপশনে ক্লিক করবেন। লগইন এ ক্লিক করার পরে আপনাদের ইউজার নেমের জায়গায় জিমেলটা দিবেন, পরে পাসওয়ার্ড দিবেন। তো এখন দিচ্ছি না, আমি একটা কাজ আপনাদেরকে আগে সম্পূর্ণ করে নিই, তারপর দিচ্ছি। তো একটু খেয়াল করেন, স্টার টাওয়ার সোশ্যাল অ্যাকাউন্ট গুলোতে আপনাকে জয়েন করতে হবে। দেখেন স্টার টাওয়ার সোশ্যাল অ্যাকাউন্ট প্রথমত এদের যে টুইটার, এটাতে জয়েন করবেন। পরবর্তী এদের যে ডিসকর্ড আছে ডিসকর্ডে জয়েন করবেন। তো তারপর তাদের চ্যানেল, গ্রুপ সবগুলোতে জয়েন করবেন। আচ্ছা, এইখানে একটা কথা, যখন আপনি এদের টুইটারে জয়েন করতে যাবেন, আমি টুইটারে মানে এক্সে জয়েন করতে যাবেন, আমার দেখেন অলরেডি এদের এক্সট্রা ফলো করা আছে। ফলো করার পরে আপনার টুইটারের যে ইউজার নামটা আছে না, এটা আপনি কপি করে নেবেন, কারণ এটা কাজে লাগবে। আচ্ছা, এটা আমার কপি করা আছে। পরবর্তী এদের যে ডিসকর্ড আছে, ডিসকর্ডে জয়েন করবেন। এদের ডিসকর্ডে আমারও জয়েন করা আছে, তারপর আমি দেখাচ্ছি ডিসকর্ডে জয়েন করবেন কিভাবে। আমি ডিসকর্ডে এদের জয়েন করে রাখছি। এই জায়গায় এইরকম লেখা আসবে একটা, অর্থাৎ অ্যাকসেপ্ট ইনভাইট, আপনি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে জয়েন হচ্ছে, অটোমেটিক হয়ে যাবে। মানে ডিসকর্ডে জয়েন করছি। জয়েন করার পরে এখানে একটা কাজ আছে, সেটা হচ্ছে কি আমি আপনাদেরকে বলতেছি। এই দেখেন এদের স্টার টাওয়ার জয়েন করা আছে। তো এখানে একটা কাজ আছে, সেটা হচ্ছে কি আপনার যে টুইটারের ইউজার নেমটা আছে না, আপনারটা এখানে ইউতে ক্লিক করবেন। এই যে নিচে দেখবেন যে ইউ লেখা থাকবে, এই ইউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে ইউজার নেমটা এটা কপি করে নেবেন, এই ইউজার নেমটা। আচ্ছা, এটার জন্য আপনাদের এডিট প্রোফাইলে ক্লিক করবেন, তাহলে দেখবেন চলে আসবে। এইটা কপি করে নেবেন। এটা এখান থেকে কপি হবে না, বাট আপনি সবকিছু কোথাও লিখে রাখবেন এই জিনিসটা নিচের এটা, বুঝতে পারছেন? এটা কপি করে লিখে রাখবেন। তা আমার এটা অলরেডি আমার মুখস্থ করা আছে, এটা নিয়ে আমার সমস্যা হবে না। ইমরান খান এগারো একুশ, এটা আমার মনে থাকবে, সমস্যা নেই। তারপরে আমি আবারও চলে যাব কোথায়, এদের এই জায়গায়। আচ্ছা, আসলাম, এটা শেষ হলো। পরবর্তীতে এদের যে স্টার্টার টেলিগ্রাম চ্যানেল, এটাতে জয়েন করতে হবে। আচ্ছা, এটাতে এই যে জয়েন করে নিলাম। জয়েন করার পরে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এদের যে টেলিগ্রাম গ্রুপ, এই গ্রুপে জয়েন করে নিলাম। এই কাজগুলো সম্পূর্ণ হয়েছে। আচ্ছা, সম্পূর্ণ হওয়ার পরে এইবার আপনি কেওয়াইসি লিঙ্কে ক্লিক করবেন। কেওয়াইসি লিঙ্কে ক্লিক করার পরে সহজে করে নিতে পারবেন। তো আমি এখন এই যে ক্লিক করলাম, জিমেলটা এখানে বসাচ্ছি।
এই যে জিমেলটা দিয়ে দিলাম। এখন একটা পাসওয়ার্ড আমি এখানে দেবো, পাসওয়ার্ডটা সাবমিট করলেই হয়ে যাবে আশা করি। পরে হয়তো বা কোনো কোড যাইতে পারে। তো যাই হোক, আমার সবকিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি লগইন এ ক্লিক করব। এই সাকসেস লেখা আছে, দেখছেন? আচ্ছা, এখন আমার এটা লগইন হয়েছে। আমি যেটা বলছিলাম, প্রথমত বলতেছে স্টার টাওয়ার এই চেইন ওয়ালেট অ্যাড্রেস, ওই যে আরসিপি গুলা দেখাইছি। এখন চলে যাবেন মেটামাস্কে। আমি মেটামাস্কে চলে যাচ্ছি, একটু ওয়েট করেন। আমার মেটামাস্কটা কোথায়? মেটামাস্কটা আমি দেখতেছি কোথায়। মেটামাস্কে চলে যাবেন। এই যে আমার মেটামাস্ক, আমি মেটামাস্কে আসলাম। মেটামাস্কে আসার পর আপনারা স্টার টাওয়ার চেইনের এদের যেই টোকেনটা আপনার আরসিপি ভাবে সেভ করছিলেন, আমি একটা একবার বলছিলাম আগে শর্টকাট একটা ভিডিওতে দেখাইছিলাম কিভাবে আরসিপি করবেন। এই যে এস এ বি ডব্লিউ, এই যে এইটা, এই অ্যাড্রেসটা কপি নিবেন আর কি এখান থেকে। তো এটার উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে রিসিভ অপশনে ক্লিক করবেন, ক্লিক করে অ্যাড্রেসটা কপি অপশন থেকে কপি করে নেবেন। আর মেটামাস্কের সব অ্যাড্রেস এক। আর এটা কিভাবে সেট আপ করবেন, অন্য আরো ভিডিও আছে আমি দিছিলাম আগে, বা আপনার আরসিপি কোডগুলো দিয়ে এটা সেট আপ করে নেবেন মেটামাস্কে। আমি কপি করে নিলাম, কপি করার পর আমি এই অপশনে আসলাম। আচ্ছা, এই লিঙ্কটা এখানে দিয়ে দিলাম, পেস্ট করলাম। লিঙ্কটা পেস্ট করার পরে ওই যে টুইটারের যেটা বলছিলাম, আপনার টুইটারের ইউজার নেমটা এখানে দিবেন। তো আমার টুইটারের ইউজার নেমটা আমি এখানে দিতেছি, একটু ওয়েট করেন। আচ্ছা, এরপর হচ্ছে ডিসকর্ড, ডিসকর্ডের ইউআইডিটা যেটা বলছিলাম এটাও দিতে হবে। আপনারা ওইটা কপি করে নেবেন বা কোথাও লিখে নেবেন, না লিখলে কিন্তু হবে না এগুলো। আচ্ছা, এখানে হচ্ছে ইয়াটা দিলাম, টুইটারের ইউজার নেমটা দিলাম, দেওয়ার পরে ডিসকর্ডের ইউজার নেমটা আমি ডিসকর্ডের নামটা দিছি, যেখানে যেভাবে বলছি ওটা নিয়ে আসবেন। অক্ষর ছোট হাতের বড় হাতের সব যেন মিল থাকে, মিল না থাকলে কিন্তু ভাই হবে না, একটু ভুল হলেই কিন্তু কেওয়াইসি কমপ্লিট হবে না। এরপর হচ্ছে আপনার টেলিগ্রামের ইউজার নেমটা এখানে দিবেন। আচ্ছা, আমার টেলিগ্রামের ইউজার নেমটা এখানে আমি দিয়ে দিচ্ছি। আপনারা সবাই এগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, একটুও যেন ভুল না হয়। আপনার টেলিগ্রামের ইউজার নেমটা পরবর্তীতে দেখবেন যে সবকিছু ঠিক আছে কিনা। ঠিক থাকার পরে আপনি সাবমিটে ক্লিক করবেন। এই দেখেন data and wait all verification, আমাকে একটু অপেক্ষা করতে বলতেছে। কি করতে বলতেছে? অপেক্ষা। আমি আবারও ক্লিক করে দেখি। আচ্ছা, no need no need resubmit, রিসাবমিটের দরকার নাই, ঠিক আছে। এটা হয়তো বা আধা ঘন্টা, দশ মিনিট, বিশ মিনিট বা দুই এক ঘন্টা বা একদিনও লাগতে পারে, এটা সাবমিট দিয়ে দেবে। না হইলেও পরবর্তীতে আপনারা করে নিতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। তারপর এখানে চলে আসবেন, আসার পর এই যে দেখেন, এই যে নোট লেখা আছে একটা নোট, এটা কপি করে নেবেন। কোনটা? এই নোটটা কপি করে নেবেন। আচ্ছা, নোটটা কপি করবেন, কপি করে চলে যাবেন স্টার টাওয়ার অ্যাপসে। তো অ্যাপসটা কোথায়? এই যে অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে আসার পরে একটু অপেক্ষা করবেন, এখানে আসবেন।
আসার পরে যে ম্যান আইকনে ক্লিক করবেন, ম্যান আইকনে ক্লিক করার পর নোট সেটিং লেখা আছে, কোথায় নোট সেটিং লেখা আছে এখানে ক্লিক করবেন। নোট সেটিং লেখা থাকার পরে আপনার কাজ হচ্ছে অ্যাড টু কাস্টম নোট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে লিঙ্কটা দিছি এই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন, দিয়ে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে আচ্ছা দেখি, এই কনফার্ম করার পরে তো কোনো কিছু আসে নাই, মানে হচ্ছে কি এই হয়তোবা একটু সময় লাগবে, কোনো কিছু দিচ্ছে না, তো না দিলে নাই, সমস্যা নাই, সার্ভার জনিত সমস্যা। তো আমরা অপেক্ষা করি, অপেক্ষা করার পরে হয়তোবা এটার একটা আপডেট আসবে আর কি। আর যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখার পর কেমন হয়েছে ভিডিওটা কমেন্টস করে জানাবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি একটা কথা মনে রাখবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা থাকবে, টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। এইটুকুই আপডেট ছিল, পরবর্তীতে কি আপডেট আসে ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।